আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি ভাইজান, আমি দেখতে পাচ্ছি এই যে নলেজ সিটিতে আজকে তার তৃতীয় দিন, আজকে শেষ, যে ২১, ২২, ২৩-এ ঐতিহাসিক ইসালে সব আজকে তৃতীয় দিন, আজকে শেষ। ভাইজান দেখুন বক্তব্য রাখছে। তো এখানে দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এখানে এসে উপস্থিত হয়েছে। তো নলেজ সিটিতে এসছেন, কী কারণে এসছেন? যে নলেজ সিটি যে হয়ে গেছে কমপ্লিট, অনেক মানুষ বলেছে যে নলেজ সিটিতে আব্বাস সিদ্দিকী সব টাকা নিয়ে, সব ভক্তরা সব দিয়েছে, টাকা সব খেয়ে নিয়েছে, গরু ছাগল এটে সেটে সব চড়ছে। কিন্তু এখন একটা নলেজ সিটি কমপ্লিট হয়ে গেছে, আর একটা নলেজ সিটি কিন্তু কমপ্লিট মানে হচ্ছে, একতলা হয়েছে, ঢালাই হয়ে গেছে। তো আপনি এখানে এসে সে সম্বন্ধে কিছু বলবেন আপনি?
হ্যাঁ, আমরা তো বলবোই অবশ্যই।
বলেন।
আমরা ভাইজানকে খুব ভালোবাসি, ঠিক আছে, জানেন, জান প্রাণ দিয়ে খুব ভালোবাসি। হ্যাঁ, মানুষ তো কত কী বলবে, ঠিক আছে, মানুষের দিকে কেন দিলে হবে না। যারা ভাইজানকে ভালোবাসে, ঠিক আছে, তারা ভাইজানের ভালোবাসা দেখুন। আস্তে আস্তে কাজ চলছে মানুষকে ভালোবাসা দেওয়ার জন্য। ভাইজান যা বলেছিল, এক একটা বিল্ডিং খাড়া হয়ে গেছে, আর একটা পাশে চলছে। হ্যাঁ, আস্তে আস্তে তো কাজ হয়, কাজ তো একসেবেলে হয়ে বললে তার হয়ে যায় না। হ্যাঁ, প্রজেক্ট তো বড় প্রজেক্ট, আপনারা তো দেখছেন, ঠিক আছে। যারা যা বলছে তাই দিকে কান না দিয়ে ভাইজানের দিকে কানটা দিন। হ্যাঁ, আপনারা দেখুন, নিজে চোখে এসে দেখতে হবে, না দেখলে কি বুঝতে পারবে বিল্ডিংটা কেমন না হচ্ছে।
সপ্তাহে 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 তিনবার, রবিবার আর বৃহস্পতিবার, না রবিবার মঙ্গলবার বৃহস্পতিবার 3 দিন ডাক্তারখানা মানে ডাক্তার খোলা, এখানে নলেজ সিটি খোলা থাকে। 20 টাকাতে ভিজিটে সমস্ত ট্রিটমেন্ট করা হয়।
হ্যাঁ, মানুষের উপকারের জন্য করেছে ভাইজান, তো 20 টাকা খুব ভালো সুন্দর কাজ হচ্ছে, মানুষের উপকার হচ্ছে 20 টাকায় ফি। হ্যাঁ, বড় বড় নার্সিংহোমে গেলে অনেক টাকা ফি লাগে, সেখানে ভাইজান উপকার মানুষের জন্য করেছে 20 টাকায়, মানুষ সুবিধা পাবে।
এই যে নলেজ সিটিটা হয়ে গেছে, আপনি কতটা উপভোগ করছেন?
আমরা তো একদম খুব ভালো লাগছে আমাদের দেখে। হ্যাঁ, নলেজ সিটিটা হয়ে গেছে। আমরা তো মানুষ তো কত কি বলছিল, গরু চড়ছে, হ্যাঁ হয়েছিল, তাদের জন্য আজকের এটা হচ্ছে বক্তব্য থাকলে। হ্যাঁ, ভাইজান নলেজ সিটি তাদের জন্য উপহার দিয়েছে, যারা গরু চলছে বলছিল তাদের জন্য উপহার দিয়েছে ভাইজান।
বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি আমডাঙ্গা থানা। হ্যাঁ, আমার নাম জাহাঙ্গীর আলী, আমি থাকি এখন ময়নায়,
আমডাঙ্গা থানা। নাম কি আপনার? এখন আছেন কোথায় আপনি? ময়না। এখন আছেন কোথায় এখন?
এখন নলেজ সিটি মাঠে আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।